আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি আসছি আজকে একটা খেজুরের দোকানে। এই জায়গাটা হচ্ছে মদিনা। এটা মসজিদে কুবা থেকে বাসে পাঁচ মিনিট সময় লাগে এখানে আসতে। তো আমরা মূলত ওমরাহ আসছি। ওমরা এসে আমরা মসজিদের নববী যাওয়ার আগে এখানে লিফট দিয়েছে, তো আমাদের পনেরো মিনিট সময় দিয়েছে ঘুরে দেখার জন্য এই মাজরায়। এটাকে মাজরা বলে। তো আমরা ঢুকে দেখি যে একটা দোকান, সেটা এখানে সব ধরনের খেজুর পাওয়া যায়। এখানে আজোয়া খেজুর খেজুরও পাওয়া যায়, আবার অন্যান্য খেজুরও পাওয়া যায় যেগুলো আমি নাম জানি না, বলতে পারবো না। তো আমার সাথে আছে হৃদয়। এই হৃদয় একটা খেজুর নিল খাওয়ার জন্য, সে খাচ্ছে চেক করার জন্য। হৃদয় খেয়ে বললো যে খেজুর ভালো, মোটামুটি খারাপ না। সবাই কিন্তু সবাই খায়, আগে খেয়ে চেক করে তারপরে নেয়। আপনি পায়ের দিকে খেয়াল করে দেবেন, বিচির অভাব নেই এখানে। সবাই কিন্তু ওমরার যাত্রী আসে এখানে, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন খেজুরের কোয়ালিটি। তো খেজুর মোটামুটি তেমন একটা হাই কোয়ালিটি নয়। দেখতে পাচ্ছেন সবাই খাচ্ছে, খেয়ে চেক করে তারপরে নিচ্ছে। যারা ট্যুরিস্ট আসে, ওমরায় আসে, তারা এখান থেকে খেজুর নিয়ে যায় হাদিয়া হিসাবে। ওই যে দেখছেন পিছনে লেখা আছে খেজুরের নাম, সব লেখা আছে আরবিতে, আরবিতে ইংলিশে লেখা আছে। ওই যে দেখেন আজোয়া খেজুর আছে পিছনে, দেখতে পাচ্ছেন। ওই যে আজোয়া খেজুরের দাম জিজ্ঞাসা করা হচ্ছে। আসলে দশ রিয়াল কিলো, এখানে দশ রিয়াল কিলো হলে যে কোনো খেজুর নেওয়া যায় এখান থেকে। আজোয়া খেজুর যেখানে রিয়াদে নাকি তো চল্লিশ রিয়াল পঁচাশি রিয়াল কিলো, আর এখানে দশ রিয়াল পাওয়া যাচ্ছে। মদিনায় সস্তা। মদিনার ফুটপাতে অনেক জিনিসই দেখলাম সস্তায় পাওয়া যাচ্ছে, তার ভিতরে হচ্ছে অন্যতম খেজুর।
দেখতে পাচ্ছেন খেজুর সবাই দেখছে কোয়ালিটি, সবাই খেয়ে খেয়ে চেক করে তারপরে নিচ্ছে। কোনো অসুবিধা নেই, খাওয়ার জন্য কোনো অসুবিধা নেই, খেয়ে চেক করে নিতে পারে, অসুবিধা নেই। ওই দেখেন প্যাকিং করছে। তো আমাদের হাতে সময় কম, আর সময় শেষের দিক, আমরা চলে যাব। পুরা দোকানটা আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন সব কিন্তু ওমরার যাত্রী। এই যে দেখছেন ফুল দোকান, এখানে এখানে দেখতে পাচ্ছেন জায় নামাজও পাওয়া যায়। হ্যাঁ, সময় নেই, আমরা সময় শেষ হয়ে গেছে, তাই ওই হৃদয় চলে যাচ্ছে, আমিও চলে যাই। ঘুরে দেখার মতো আরও কিছু ছিল কিন্তু সময় নেই। ওই যে দেখছেন পাশে আরেকটা কিসের দোকান, কিসের মাজরা জানি না, কিন্তু যাওয়ার মতো সময় নেই, কারণ আমাদের পনেরো মিনিট সময় শেষ হয়ে গেছে। আমার সাথীরা অপেক্ষা করছে। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।